আসসালামু আলাইকুম, good morning, good morning D X N, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে যে চ্যালেঞ্জটা নিয়ে আমি বসছি সেটা হচ্ছে যে আমাদের প্রোডাক্টে, আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোতে বিএসটিআই অর্থাৎ বাংলাদেশ সরকার অনুমোদন আছে কিনা এবং আপনার প্রোডাক্টের যে গুণগত মান নিয়ন্ত্রণ হয় বিএসটিআই ধারা সেটার অনুমোদন আছেন কিনা, এই জিনিসটা নিয়ে একজন ভাই আমাকে চ্যালেঞ্জ করেছে। সেই জিনিসটা দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিও। আপনারা জানেন ডিএক্সএন হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইড একটা কোম্পানি, যেটি বর্তমানে দুইশো প্লাস কান্ট্রিতে চারশো প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে। বাংলাদেশে ডিএক্সএন দুই হাজার দুই সাল থেকে বর্তমান অবধি কাজ করতেছে প্রায় তেইশ বছর পর্যন্ত। এই গত তেইশ বছরে কত ধরনের অনলাইন কোম্পানি আসছে গেছে, বাট ডিএক্সএন স্টিল now তারা ওয়ার্ক করে যাচ্ছে এবং গুলশান বারিধারাতে আমাদের কোম্পানির অফিস আছে, হেড অফিস। আমি নিজে এই কোম্পানিতে প্রায় পাঁচ বছর প্লাস, প্রায় ছয় বছর প্লাস এই কোম্পানিতে কাজ করতেছি, সেম কোম্পানিতে, একই কোম্পানিতে, এবং বর্তমানে কোম্পানি দুইশো প্লাস কান্ট্রিতে কাজ করতেছে। তাহলে একটা জিনিস আপনি চিন্তা করে দেখুন যে একটা কোম্পানির ভিত্তি কতটা স্ট্রং হলে তারা সারা পৃথিবীতে কাজ করতে পারে। যেই ভাই আমাকে মূলত বিএসটিআই নিয়ে চ্যালেঞ্জ করেছেন তার জন্য মূলত আজকের এই ভিডিওটা বানানো। আমি মূলত তাকে বলতে চাই যে আপনি আমাদের যে কোনো একটা প্রোডাক্ট অফিস থেকে, হেড অফিস থেকে আপনি কালেক্ট করবেন এবং কালেক্ট করে আপনি দেখবেন যে এখানে আমাদের বিএসটিআই সিল লাগানো। আমি মূলত একটা অ্যাডভার্টাইজ করেছিলাম, সেটা হচ্ছে যে আপনার এই টুথপেস্টটা নিয়ে আমার পোস্টে আপনারা চার পাঁচটা পোস্ট আগে দেখবেন যে একটা পোস্টে এই টুথপেস্টটা নিয়ে পোস্ট করার পরে এক ভাই আমাকে প্রশ্ন করেছে যে বিএসটিআই আছে কিনা। আরেক ভাই সেখানে একেবারে চ্যালেঞ্জ করে বলে দিছে আমাদের প্রোডাক্টে নাকি বিএসটিআই নাই, বিএসটিআই নাই। তো সে আবার আমি যখন তাকে প্রশ্নের উত্তর করলাম সে বলতেছে সে নাকি দুই বছর আগে ডিএক্সএন কে মানে পড়াশোনা করে একেবারে ঘেটে ছুটে খেয়ে ফেলছে, সে নাকি দেখে নাই কোনোদিন। তো আমি তখন বুঝতে পারছি আসলে সে আসলে ডিএক্সএন এর সাথে কিভাবে ছিল। যদি সে আসলে একজন ডিএক্সএন এর প্রকৃত কর্মী হতো বা ডিএক্সএন এ বিজনেস ঠিকঠাক ভাবে করতো তাহলে তাকে অন্য কোনো কোম্পানিতে যাইতে হতো না। তো তার আসলে বিষয়টা আমি বুঝতে পারছি, অথবা অন্য কোনো কোম্পানিতে গেছে, এটা তার রুচির ব্যাপার বা তার ব্যাপার। কিন্তু আমি এটা তাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আসলে সে ডিএক্সএন নিয়ে স্টাডি করে নাই, ডিএক্সএন প্রোডাক্ট নিয়ে স্টাডি করে নাই, এই জন্য তার ডিএক্সএন নিয়ে কোনো ধরনের আইডিয়া বা কোনো ধরনের কোনো মানে কিছুই জানা নাই। ওকে, তো আমি তাকে আসলে তার যে প্রশ্নটা ছিল যে আমাদের প্রোডাক্টের বিএসটিআই আছে কিনা, আমি তাকে একেবারে বড় করে দেখাচ্ছি। এই যে আপনি দেখুন আমাদের এখানে বিএসটিআই এর একেবারে সম্পূর্ণ পিওর লোগোটা দেওয়া আছে এবং সরকার অনুমোদন প্রাপ্ত। বাংলাদেশে বর্তমানে ডিএক্সএন এর যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই বিএসটিআই এর অনুমোদিত এবং বর্তমানে প্রায় ছেচল্লিশটার মতো আমাদের মানে কোম্পানি সরকারি অনুমোদন প্রাপ্ত ছেচল্লিশটা প্রোডাক্ট বর্তমানে বাজারজাত করছে। এর মধ্যে আমাদের কিছু ওএমই প্রোডাক্ট আছে, আর কিছু আমাদের মালয়েশিয়ান কালেক্টেড প্রোডাক্ট আছে, কিছু আপনার ইন্ডিয়ান কালেক্টেড প্রোডাক্ট আছে। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের বিএসটিআই অনুমোদিত। আপনি ভালো করে যাচাই বাছাই করে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে আমাদের প্রোডাক্টগুলো কতটুকু পিওর এবং অর্গ্যানিক। এই জিনিসগুলো আপনি ভালো করে তখন বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি হয়তো বা আমাকে আটকানোর জন্য কিছু কিছু জায়গায় গিয়ে কিছু কিছু জায়গা থেকে প্রোডাক্ট কালেক্ট করে বলতে পারেন যে এই প্রোডাক্টে তো আপনাদের বিএসটিআই নাই, বর্তমানে আমাদের কোম্পানির প্রোডাক্ট সংখ্যা হচ্ছে প্রায় চারশোটা। চারশোটা প্রোডাক্টের মধ্যে বাংলাদেশে বর্তমানে ধরুন পঞ্চাশটা প্রোডাক্ট অনুমোদন প্রাপ্ত, আরো তিনশো পঞ্চাশটা প্রোডাক্ট অনুমোদন প্রাপ্ত না। বাট আমাদের বাংলাদেশের অসংখ্য লিডার্স আছে যারা বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে, তারা বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আসে, অনেক সময় তারা নিয়ে এসে নিজেদের মতো করে সেল করে দেয়। ওই রকম আনঅফিসিয়াল প্রোডাক্ট যদি আপনি নিয়ে এসে বলেন যে আপনাদের এই প্রোডাক্টে বিএসটিআই নাই, তাহলে এটা আপনার সেন্সের অভাব হবে। আপনি অফিসিয়াল যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টে দেখবেন বিএসটিআই অনুমোদিত এবং সবকিছু একেবারে ঠিকঠাক গভর্নমেন্ট অনুমোদিত। এবং যেহেতু ডিএক্সএন এর প্রোডাক্ট পিওর এবং সারা পৃথিবীব্যাপী এর হিউজ একটা মার্কেট আছে, তো আপনি বুঝতেই পারেন আসলে Saudi, Bahrain, Oman, Kuwait, কাতার মতো যেহেতু এই রকম দেশগুলোতে ডিএক্সএন এর প্রোডাক্ট অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাহলে বুঝতে পারেন যে ডিএক্সএন কতটুকু গভর্নমেন্ট ল মেনে তারা বিজনেস করে। এই জন্য আমি বলবো যারা এখনো ডিএক্সএন প্রোডাক্ট সম্পর্কে জানেন না, ডিএক্সএন এর পেস্ট সাবান সম্পর্কে জানেন না, তারা ভালো করে স্টাডি করবেন। আর আপনার যত ধরনের সমস্যা আছে আপনি চাইলে কিন্তু আমাদের প্রোডাক্টের মাধ্যমে আপনার প্রবলেমগুলো সলভ করতে পারেন। যেমন আমাদের ডিএক্সএন এর সাবান আছে, যে সাবানটা আপনার যে কোনো ধরনের ডার্মাটাইটিসের জন্য চমৎকারভাবে কাজ করবে। আমাদের টুথপেস্ট আছে যেটা আপনার ডেন্টাল যে কোনো ধরনের কেয়ারিং এর জন্য চমৎকারভাবে কাজ করবে। এছাড়া আমাদের অসংখ্য সাপ্লিমেন্টারি আছে, কফি আইটেম আছে, যেগুলো আপনাকে চাইলে যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারেন। এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি এই প্রোডাক্টগুলো আপনার বডিতে কাজ করবে এবং এগুলার একটা গুড ইফেক্টস আপনি পাবেন। অবশ্যই ব্যাড ইফেক্ট, কোনো ধরনের ব্যাড ইফেক্ট আপনি পাবেন না, অথবা সাইড ইফেক্ট আমাদের প্রোডাক্টগুলো নেই। যদি কি আপনি টেস্টিমোনিয়াল করতে চান বা আপনি যদি টেস্ট করে নিতে চান, তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজে যোগাযোগ করতে পারেন। আমার সাথে সরাসরি কথা বলে আপনার প্রবলেমের কথা আমাদের সাথে শেয়ার করে আপনি সলিউশন নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যিনি আমাকে চ্যালেঞ্জ করেছেন তার চ্যালেঞ্জের জন্য মূলত আজকে এই প্রমাণটা দিয়ে দিছি। আর যারা আমাদের সাথে বিজনেস করেন তাদেরকে আমি বলবো যে আপনিও বলেন যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতেছেন বা যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবহার করতেছেন সেখানে বিএসটিআই আপনি দেখেছেন কিনা। তো যারা যারা বিএসটিআই দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আর আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।